হ্যাঁ, গত গতবারের মতো আজকে আবার হিয়ারিংটা হয় এবং স্টেট ইলেকশন কমিশনও ফাইল করেছেন কাউন্টার এফিডেভিট। আজকে হিয়ারিং হয় পিআইএল টুয়েলভ দুই হাজার বিশের Apu Debbarma versus state of Tripura, এবং আজকেই ফাইনাল হিয়ারিংটা হয়ে হয়ে অর্ডার পাস হয়েছে। অর্ডারে এটাই নির্দেশ করেছে যে আগামী সতেরোই মে সতেরোই মের মধ্যে এডিসিতে ইলেকশনের যতগুলো প্রসেস আছে সব কিছু কমপ্লিট করে নতুন কাউন্সিল বসানোর জন্য সেটাই নির্দেশ হয়েছে। এবং আরেকটা নির্দেশ ছিল যে যেহেতু কাউন্টার এফিডেভিটে স্টেট ইলেকশন কমিশন জানিয়ে দিয়েছে যে আগামী পনেরোই জানুয়ারির মধ্যে নিউ ভোটার লিস্ট ওরা পাবলিশ করবে, তো ভোটার লিস্ট পাবলিশ করার পরে যতটুকু পারে সম্ভব, যদি সম্ভব হয় তো সতেরোই মে আগেও ইলেকশন করা করতে পারে এবং করতে হবে। কিন্তু লাস্ট যেটা মে সতেরো, মে সতেরোর পরে কোনো আর ফার্দার ডিলে হবে না এবং ডিলে করা যাবে না, সেটাই নির্দেশ ছিল।
বিচারপতি কে ছিল?
হ্যাঁ,
বিচারপতি কে ছিল আজকে?
আজকে ডিভিশন বেঞ্চে হিয়ারিংটা হয়। ডিভিশন বেঞ্চে ছিল চিফ জাস্টিস অফ ত্রিপুরা এবং justice honourable S G Chattopadhyay.
Last কত যে তারিখ ডেট দিয়েছে মানে নির্বাচনটা করার?
লাস্ট তারিখ দিয়েছে সতেরোই মের মধ্যে সব প্রসেস কমপ্লিট করে নতুন কাউন্সিল বসাতে হবে, সেটাই ছিল।
No further extension will be allowed.
হ্যাঁ, সতেরোর পরে আর কোনো ফার্দার এক্সটেনশন হবে না।
আপনার নাম?
আমার নাম মিন্টু দেববর্মা অ্যাডভোকেট, এবং আমার সঙ্গে আছে অ্যাডভোকেট অশোক দেববর্মা, আর আরেকজন অ্যাডভোকেট ছিল তপন দেববর্মা।
Thank you.